হ্যালো, আসসালামু আলাইকুম আফতার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। গাইস, Sifox Gaming channel থেকে অডিয়েন্সদের জন্য একটা সুখবর আছে, তোমরা কি তা জানো? না জানলেও কোনো সমস্যা নেই, আমরা সবকিছু ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। গাইস, সুখবরটা হলো আগামী 7 দিন Sifox Gaming থেকে উড়াদুরা গিভওয়ে চলবে। তো তোমরা গিভওয়ে কিভাবে অংশগ্রহণ করবে, গিভওয়ে কাস্টমে কি কি রুলস থাকবে, সবকিছু জানার জন্য আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। গাইস, আমরা যেহেতু জোন পুশার, তাই আমরা ভেবেছি আগামী 7 দিন আমরা বিডি সার্ভারের টপ কিছু জোন পুশার নিয়ে গিভওয়ের অ্যানাউন্সমেন্টটা করছি। গাইস, গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য কোনো রুলস নেই। নর্মালি তোমরা যেভাবে ম্যাচ পুশ দাও, জাস্ট সেভাবে পুশ দিয়ে জিতে নিতে পারো আমাদের কাছ থেকে হাজার হাজার ডায়মন্ড। তো গাইস, আর দেরি না করে Sifox Gaming চ্যানেলটা সাবস্ক্রাইব করে চোখ রাখো। আগামীকাল ঠিক 10টায় আমরা আসবো লাইভে, চলবে উড়াদুরা গিভওয়ে। তো মনে রেখো, ঠিক আগামীকাল 10টায় আমরা থাকবো লাইভে, তোমরা থাকবে আমাদের সাথে। তো গাইস, ভিডিওটা লং করে কোনো লাভ নাই, আগামীকাল ঠিক 10টায় কথা হবে তোমাদের সাথে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রাখো আর চোখ রাখো Sifox Gaming চ্যানেলে। সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।